আসসালামু আলাইকুম ভিউয়ার্স। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে একটি হলো ভূমিকম্প। মাত্র কয়েক সেকেন্ডেই পুরো শহর ধ্বংস হয়ে যেতে পারে। কিন্তু ভূমিকম্প কেন হয়, কিভাবে আমরা আগে থেকে সতর্ক হতে পারি, আর ভূমিকম্পের সময় বাঁচার উপায়গুলো কি? আজকের ভিডিওতে জানব ভূমিকম্প সম্পর্কে এমন কিছু তথ্য যা আপনার জীবন বাঁচাতে পারে। ভূমিকম্প হলো পৃথিবীর অভ্যন্তরের শক্তিশালী কম্পন। আমাদের পৃথিবীর বাহিরের স্তরটা বিশাল বিশাল টেকটনিক প্লেটে তৈরি, যা সব সময় নড়াচড়া করে। যখন এই প্লেটগুলো একে অপরের সাথে ধাক্কা খায়, ঘষা লাগে বা আলাদা হয়ে যায়, তখন মুহূর্তের মধ্যে প্রচুর শক্তি মুক্ত হয়, আর সেই শক্তি ভূকম্পনের আকারে আমাদের অনুভূত হয়। এটাই ভূমিকম্প। যেই স্থানে প্লেটগুলো ভেঙে শক্তি বের হয় তাকে বলা হয় ফোকাস বা হাইপো সেন্টার। আর পৃথিবীর ওপারে এর ঠিক সরাসরি জায়গাকে বলা হয় এপিসেন্টার। এপিসেন্টারেই ধ্বংস সবচেয়ে বেশি হয়। ভূমিকম্প পরিমাপ করা হয় রিক্টার স্কেলে। স্কেলটি 1 থেকে 10 পর্যন্ত মাপ দেখাতে পারে। 3-এর নিচে হালকা, অনেক সময় মানুষ টেরও পায় না। 4 থেকে 5 হালকা কম্পন, জিনিসপত্র কাঁপে। 6 থেকে 7 বাড়িঘর ফাটতে শুরু করে। 7-এর উপরে মারাত্মক ধ্বংস, সুনামি পর্যন্ত তৈরি হতে পারে। 2015 সালের নেপালের ভূমিকম্প ছিল 7.8 মাত্রার, যেখানে লাখো মানুষ ক্ষতিগ্রস্ত হয়। বিশ্বের ভূমিকম্প প্রবণ অঞ্চলকে বলা হয় রিং অফ ফায়ার, যা প্রশান্ত মহাসাগরের চারদিকে ঘিরে রয়েছে। বাংলাদেশও একটি সক্রিয় ভূমিকম্প জোনে অবস্থান করছে। বিশেষ করে ঢাকা, সিলেট, চট্টগ্রাম এবং রংপুর অঞ্চলে মাঝে মধ্যে ভূমিকম্প অনুভূত হয়। তাই আমাদের সবসময় সতর্ক থাকা উচিত। অনেক বিজ্ঞানী ভূমিকম্পের আগাম সংকেত নিয়ে গবেষণা করেছেন। যদিও শতভাগভাবে আগে বলা যায় না, তবে কিছু সাধারণ লক্ষণ দেখা যেতে পারে। হালকা কম্পন, পোষা প্রাণীরা অস্বাভাবিক আচরণ করা, ভূগর্ভে চাপের কারণে অদ্ভুত শব্দ, মোবাইল নেটওয়ার্ক বা ইলেকট্রনিক সিগন্যালে বিরতি। তবে এগুলো সবসময় ভূমিকম্পের নিশ্চয়তা দেয় না। ভূমিকম্পের আগে বাড়িতে ভারী আলমারি বা শোকেস দেয়ালে শক্তভাবে লাগান। জরুরি ব্যাগ রাখুন, টর্চ লাইট, পানি, ঔষধ, পাওয়ার ব্যাংক। পরিবারকে আগেই ট্রেনিং দেন কোথায় লুকাবে, কিভাবে বের হবে।
ভূমিকম্পের সময় ভয় পাবেন না। DROP, cover and HOLD নিয়ম ফলো করুন। মাটিতে নেমে পড়ুন। শক্ত কোনো টেবিল বা আসবাবের নিচে আশ্রয় নিন আর তাকে শক্তভাবে ধরে রাখুন। আপনি যদি বাহিরে থাকেন, খোলা মাঠে চলে যান। ভবন, সেতু, বৈদ্যুতিক খুঁটি থেকে দূরে থাকুন। যদি গাড়িতে থাকেন, রাস্তার পাশে থামুন। ব্রিজ, বিল্ডিং বা গাছের নিচে থামবেন না। ভূমিকম্প শেষ হলেও বিপদ যায় না। প্রথমে নিজের ও আশেপাশের মানুষের অবস্থা দেখুন। গ্যাস লাইন, বৈদ্যুতিক সংযোগ বন্ধ করুন। ভাঙা ভবনে ঢুকবেন না। আফটার শক হতে পারে, তাই সতর্ক থাকুন। অফিসিয়াল ঘোষণা শুনুন, গুজবে বিশ্বাস করবেন না। ভূমিকম্প হবে কি হবে না এটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু বেঁচে থাকার প্রস্তুতি নেওয়াটা আমাদেরই দায়িত্ব। পরিবার, বন্ধু, প্রতিবেশীদের এই ভিডিওটি শেয়ার করুন, কারণ সচেতনতা জীবনের বড় অস্ত্র। কমেন্টে লিখে জানান আপনি শেষ কবে ভূমিকম্প অনুভব করেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এমন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।